আজকের এই ভিডিওতে সময় টিভি এবং যমুনা টিভি নিউজের মতো কিন্তু সংবাদ এবং কি খবরের মতো কিন্তু ফুটেজ কিন্তু এই ভিডিওতে দেখতে পারতেছেন one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে। আর এ হচ্ছে মাওনা চৌরাস্তা বাজার। মাওনা চৌরাস্তার বাজারে যে প্রচুর পরিমাণ গাড়ি জ্যামে থাকা অবস্থায় কিন্তু গাড়ি চলাচল চলতেছে। আর এখানে কিন্তু যে প্রচুর পরিমাণ জাম কিন্তু সবসময় থেকে থাকে, যেহেতু মেন রোড। আর এখানে সিএনজি স্ট্যান্ডে কিন্তু বৃষ্টি থাকার কালীন অনেকটি পানি জমে গেছে গা। আর এছাড়াও কিন্তু যে বিভিন্ন ফুটেজ কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হলো। আর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এছাড়াও কিন্তু যে এই রাস্তায় কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু ছোট এবং কি বড় গাড়ি কিন্তু এই রাস্তায় চলাচল করে। আর এছাড়া কিন্তু যে ওভারব্রিজের ডান পাশে এবং কি বাম পাশে যে রাস্তা দেখানো হচ্ছে। আর এছাড়াও কিন্তু যে ওভারব্রিজের নিচে যে আপনার টয়লেটখানা এবং কি প্রস্রাব পায়খানার জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে কিন্তু এখানে এসে কিন্তু প্রবেশ করতে পারবেন, যে পাঁচ টাকার টিকিট লাগে যে আপনার প্রস্রাব করার জন্য। আর এছাড়া কিন্তু যদি টয়লেট করতে চান তাহলে কিন্তু আপনার দশ টাকা ভিজিট লাগবে। আর এ হচ্ছে যে পুরোপুরি যে দৃশ্যটা যে ওভারব্রিজের নিচে অবস্থিত, আপনারা চাইলে কিন্তু যে ওভারব্রিজের নিচে এসে কিন্তু প্রবেশ করতে পারবেন। আর এছাড়া সামনে যে অংশ রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে কিন্তু ছিল, কিন্তু এখনকার পরিবেশটা আগের মতো আর নেই। আর এবার আমরা দেখবো যে অন্য একটা ভিন্ন ধরনের ফুটেজ, যে গাড়ি চলাচলীন যে ওভারব্রিজের ডান পাশে রয়েছে এবং কি বাম পাশে রয়েছে প্রচুর পরিমাণ যে গাড়ির সংখ্যা, যে জৈনাবাজার থেকে গাজীপুর, গাজীপুর থেকে ঢাকা চলাকালীন যে বালুঘা, আর বিভিন্ন অঞ্চলের গাড়ি কিন্তু এখানে কিন্তু যাওয়া আসা করে। আর এছাড়া কিন্তু ওভারব্রিজের নিচে কিন্তু যাওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। আর এ হচ্ছে সামনের রাস্তার যে দৃশ্যটা। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকেই।